মহামান্য শাহজাদা।
তুর্গুত রেইস,
মরহুম পাশার পরিবারের প্রতি সমবেদনা জানাতে এসেছিলাম শাহজাদা।
আমিও তাই,
আমরা সবাই মর্মাহত। মরহুম পাশা একদিন আপনাকে এই মহান সাম্রাজ্যের শাসনকর্তা হিসেবে দেখতে চেয়েছিলেন। আমরাও সেটাই চাই।
যদি ভাগ্যে থাকে। তুর্গুত রেইস, মরহুম পাশার অবর্তমানে আপনাকে নৌবাহিনীর দায়িত্বে দেখতে চাই, কেননা আপনার অধীনে নৌবাহিনীর বহু অভিযান সফল হয়েছে।
আপনার দয়া শাহজাদা।
তুমি শাহজাদার সাথে থাকো, আমার কিছু কাজ আছে।
সব ঠিক আছে?
প্রশ্ন করবে না, তোমাকে যেটুকু করতে বলা হয়েছে তুমি সেটুকুই করো।
নৌপ্রধান নির্বাচনের বিষয়টা এখনও অনিশ্চিত। বারবারোস অনেক অভিজ্ঞ নাবিক হলেও স্বেচ্ছাচারী ছিলেন। তুর্গুত রেইসও ওনার মতোই। জাহাপনাকে একথা বুঝিয়ে বলতে হবে।
সকুল্লু আপনাকে কয়েকজনের ব্যাপারে সুপারিশ করেছে।
করেছে। তারা সবাই এ পদের জন্য যোগ্য।
এই বিষয়টা নিয়ে আমিও ভাবছি, ভেবে চিনতে তারপর আপনাকে জানাবো।
প্রয়োজন নেই। আমি একটা নাম চূড়ান্ত করেছি, সকুল্ল মেহমেত আগা। বুদ্ধিমান আর বেশ দক্ষ। এক সময় নৌবাহিনীতে ছিল। সবচেয়ে বড় কথা, সে আমাদের বিশ্বস্ত থাকবে।
সকুল্লু কিভাবে হয় সুলতানা?
অনেকদিন ধরে ওর কথা ভাবছিলাম। আর তুমিও তো বলেছিলে ক্ষমতাবান কাউকে দেয়া যাবে না।
জি, বলেছিলাম।
সবচেয়ে যোগ্য সকুল্ল। আর শুধু আমি না, জাহাপনাও ওর উপর বেশ সন্তুষ্ট।
কতটা সত্যি জানি না, শুনেছি পিতার মৃত্যু মানুষকে বাস্তবতা শেখায়।
তা আমি জানি না। বাবা আমাকে প্রচণ্ড ভালোবাসতেন। নিজেকে কখনো এতটা একা মনে হয়নি। ভুলের শাস্তি দিতেন, আবার ভালোবেসে কাছে টেনে নিতেন।
আমার বাবা আর নেই।
আমি আছি, নিজেকে অসহায় ভেবো না। এখন থেকে তোমার একাকিত্ব দূর করতে আমি আছি। আমাদের ভাগ্য একই সুতোয় গাঁথা।
আজ আবার তুমি ভাইয়ের সাথে ঝগড়া করেছ। বেয়াজিদের সাথে এসব রেষারেষি তোমার বন্ধ করতে হবে।
এ কথা আমাকে না বলে ওকে বলুন আম্মা, কারণ গোপনে আমার সানজাকে গিয়ে জাহাপনাকে সব কথা ওই জানিয়েছে।
তুমিও তো ওর চেয়ে কম করনি। তোমার বাবাকে চিঠিতে সব জানিয়েছ।
মহামান্য শাহজাদা বেয়াজিদ।
আম্মা,
বেয়াজিদ,
সেলিম
এসো, এখানে বসো।
আবার অভিযোগ করছো তাই না?
সেটা তোমার অভ্যেস বেয়াজিদ।
অন্তত আমার সামনে শান্ত থাকো। কে দোষী কে নির্দোষ তাতে কিছু যায় আসে না। আজ রাতে এর শেষ দেখতে চাই। যা হয়েছে সব ভুলে যাও, পুরনো কথা বাদ দাও।
সম্ভব না আম্মা, এখন আর সম্ভব না।
এ ব্যাপারে বেয়াজিদের সঙ্গে আমিও একমত আম্মা। আর আপনি দেখছেন তো ওর সাথে কথা বলাই অসম্ভব আম্মা।
অনুমতি দিন।
বেয়াজিদ, সেলিমকে শত্রু বানাচ্ছ তাই দেখছি, কিন্তু করো না। তোমার আসল শত্রু শাহজাদা মুস্তাফা। কার সাথে বন্ধুত্ব আর কার সাথে শত্রুতা করবে বুঝতে হবে।
আমি বন্ধু আর শত্রুদের ভালো করে চিনি আম্মা, এ নিয়ে না ভাবলেও চলবে।
জাহাপনা রাজধানীতে আসার জন্য বেয়াজিদকে কি শাস্তি দিয়েছেন?
হরিজিহানের সাথে দেখা করতে নিষেধ করেছেন।
শুধু এটুকুই?
বিরহের চেয়ে বড় সাজা আর কি হতে পারে?
তা ঠিক, কিন্তু জাহাপনার বিচার বড়ই অদ্ভুত। অনুমতি ছাড়া রাজধানীতে আসায় আমার জন্য আলিয়াকার গর্দান নিলেন।
জাহাপনা আপনার জন্য এ শাস্তি উপযুক্ত মনে করেছেন। তবে প্রশাসনিক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা ভালোবেসে আপনার পাশে থাকবেন।
তারাও হয়তো থাকবে না। যাদের উপর ভরসা করি তারা সবাই একে একে হারিয়ে যাচ্ছেন।
আপনি এভাবে নিরাশ হবেন না মুস্তাফা ভাই। জেনিচেরিরা আপনাকেই চায়, রেইসরা, বেরা আর আমিও।
<laughs> তোমার ভালোবাসা আর সমর্থন আমার মনোবল বাড়ায় ভাই।
আপনি কি নিয়ে দুশ্চিন্তা করছেন আমাকে বলুন। নিজের কষ্ট চেপে রাখবেন না, বললে মন অনেক হালকা হবে। আমি আপনার কষ্টগুলো ভাগ করে নিতে চাই।
সন্তানদের নিয়ে চিন্তিত হুররাম, মুস্তাফা, সেলিম আর বেয়াজিদকে নিয়ে। ওরা এত বেশি ভুল করছে, মনে হচ্ছে এই ভুলের দায় শুধু ওদের না। আমার কোনো কথা শুনে কিংবা আমার কোনো আদেশে যদি একজন খুশি হয় তো অন্যজন হয় না, মনে কষ্ট পায়।
সবাইকে খুশি রাখা সম্ভব না সুলেমান। সময়ের সাথে সাথে আপনার দেওয়া সিদ্ধান্তগুলো ওদের ভালোর জন্য তা ওরা ঠিক বুঝতে পারবে।
বুঝতে পারবে তো?
হজরত খিজির আলাইহুয়াসাল্লাম আর হজরত মুসা আলাইহুয়াসাল্লামের গল্পটা তো জানেন। দুজন মাঝপথে আসার পর ওনারা কি করেছিলেন তা মনে করে দেখুন, মনটা হালকা লাগবে।
মনে আছে, তুমি আবার বলো। তোমার মিষ্টি গলায় গল্পটা আবার শুনতে চাই।
<laughs> ওনারা দুজনই একদিন একসাথে নৌকায় চড়ে যাচ্ছিলেন। নৌকার মাঝি বিনিময়ে ওনাদের কাছে কিছুই চাইল না। খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে বললেন, ধৈর্য ধরে থাকবেন আর আমাকে কোনো প্রশ্ন করবেন না। হঠাৎ একটা পাখি উড়তে উড়তে এসে নৌকার এক প্রান্তে বসে আর পানি পান করতে লাগল। খিজির আলাইহিসসালাম তখন নৌকার পাটাতনে একটা ফুটো করে দিলেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে প্রশ্ন করলেন, আপনি কেন অযথা এমন একটা কাজ করলেন? হজরত খিজির আলাইহিসসালাম ওনাকে ধৈর্য ধরতে বললেন। অবশেষে ওনারা তীরে পৌঁছালেন। একটা ছোট ছেলে ওনাদের পাশ দিয়ে যাচ্ছিল। খিজির আলাইহিসসালাম ছেলেটিকে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম রেগে বললেন, নির্দোষ মানুষকে হত্যা করা অপরাধ খিজির। খিজির আলাইহিসসালাম বললেন, আমি আপনাকে বলেছিলাম ধৈর্য ধরে অপেক্ষা করতে, প্রশ্ন করেই যাচ্ছেন। যাত্রা আবার শুরু হল। রাস্তায় ওনারা একটা ধসে পড়া দেয়াল দেখলেন। খিজির আলাইহিসসালাম সেটা মেরামত করতে লাগলেন। মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামকে এই অনর্থক কাজে বাধা দিলেন। খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের ধৈর্যহীনতার জন্য ওনার উপর বিরক্ত হয়ে চলে যেতে বললেন। বিদায়ের আগে বললেন, নৌকার পাটাতনে ফুটো করেছিলাম কারণ তীরে এক অত্যাচারী রাজা ছিল, ভালো নৌকা দেখলে জোর করে ছিনিয়ে নিত। ছেলেটাকে হত্যা করেছে কারণ বড় হয়ে সে তার বাবা মায়ের কথা শুনবে না, তাদেরকে সারা জীবন কষ্ট দেবে। আর এই দেয়াল দুই এতিম বাচ্চার। এই দেয়ালের মাঝে গুপ্তধন লুকানো আছে, যা ওই শিশুরা বড় হলে খুঁজে পাবে। তাই দেয়ালটা ভালো থাকা প্রয়োজন। মুসা আলাইহিসসালাম তখন সবকিছু বুঝতে পারলেন।